চলেছে আপনাদের সামনে, যাতে পরবর্তীকালে আমরা এই মন্ত্র একের পর এক
জানুয়ারি দু হাজার চব্বিশ আমাদের সিটি সেন্টারে ছোট্ট একটা অনুষ্ঠানে মিলিত হয়েছি। মূল অনুষ্ঠান হচ্ছে, আমরা সবাই জানি রাম মন্দিরের উদ্ধারের জন্য অনেক ত্যাগ, বলিদান, অনেক কিছু অত্যাচার গত পাঁচশো বৎসরে সহ্য করেছেন। অনেকে এই আন্দোলনে অংশগ্রহণ করেছেন। আমাদের রাজ্য থেকেও প্রায় সাতাশ জন করসেবক, আমার যতটুকু জানা আছে, ওনারা অযোধ্যাতে কর সেবা করতে ওই সময় উপস্থিত ছিলেন, সৌভাগ্য প্রাপ্ত করেছেন। আজকে অনেকে বেঁচে রয়েছেন এবং ওনারা সেই অনুভূতিটাকে, সেই যে আনন্দ পরমানন্দটা ওনারা অনুভব করছেন, চাক্ষুষ করছেন এবং অনেকে আমাদের মধ্যে নেই। আজকে নয়জন করসেবক এবং ওনাদের পরিবার যারা নেই তাদের মধ্যে দু তিনজনের পরিবারও আমাদের সঙ্গে সামিল হয়েছে। তাদেরকে আমরা তাদের থেকে আমরা আশীর্বাদ দেব। আর আজকের রাত্রটা এমন মনে হবে কাটছে না যেন, মানে আগামী দিন যে বাইশ তারিখ, সেটা আমাদের জন্য।
ওনাদেরকে সম্মান সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। প্রস্তুত থাকতে বলবো মানিক বর্মন মহোদয়।